এবার কিন্তু স্থায়ীভাবে ভারত ত্যাগ করছেন Virat Kohli এবং Anushka Sharma. আসলে বিষয়টা কতখানি সত্য এটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। ভারতের অন্যতম সেরা জুটি Virat Kohli এবং Anushka Sharma. ক্রিকেট মাঠে প্রায়ই কোহলিকে সমর্থন দিতে হাজির হন বলিউড তারকা। মাঠের বাইরেও বিভিন্ন সময় একসঙ্গে দেখা যায় দুজনকে। তবে খুব শিগগিরই এই দাম্পত্য ভারত ছাড়বেন বলে জানিয়েছেন কোহলির শৈশবের কোচ রাজকুমার শর্মা। তার মতে স্থায়ীভাবে যুক্তরাজ্যে যাওয়ার পরিকল্পনা আছে কোহলির। কোহলি ও আনুষ্কাকে প্রায়ই যুক্তরাজ্যে সময় কাটাতে দেখা যায় সোশ্যাল মিডিয়ার কল্যাণে, যা সামনে এসেছে বিভিন্ন সময়। তবে সবশেষ আনুষ্কা দ্বিতীয় সন্তান হওয়ার আগে লম্বা সময় কিন্তু লন্ডনে ছিলেন। কোহলিও কিন্তু সেখানে লম্বা সময় পার করেছেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সেখানে এই দাম্পত্যের একটা নিজস্ব বাড়িও আছে, যে কারণে কোহলির শৈশবের কোচের ধারণা স্থায়ীভাবে যুক্তরাজ্যে চলে যাবেন কোহলি। কোহলির লন্ডনে যাওয়ার পরিকল্পনা নিয়ে রাজকুমার শর্মা বলেন, হ্যাঁ, বিরাট তার সন্তান এবং স্ত্রীকে নিয়ে লন্ডনে যাওয়ার পরিকল্পনা করেছে। তিনি আরও বলেছেন, খুব শিগগিরই ভারত ছেড়ে চলে যাচ্ছেন এই ক্রিকেটার।